মগজর মগজ পর্যন্ত মাথার মধ্যে উতরাইবো। কও নাউযুবিল্লাহ। চিৎকার আর চেঁচামেচি দিবা রে ভাই, যে জাহান্নামর ভিতরে এত আওয়াজ আর চিৎকার করবে। বিশ্বনবী বলেন, যত মুসলমানে জমিনর মধ্যে সুদ খায়, এরারে জাহান্নামর ময়দানো রক্ত আর পুঁজ খাওয়ার লাগি দেওয়া অইবো রে ভাই। এরা জমিনো মানষর রক্ত চুষিয়া খায়, 1000টা টেকা দিয়া 1000 টেকার মধ্যে 100 টেকা সুদ খায়। যে মানষে বন্ধনার টেকা লয়, যে মানষে লাইফ ইন্স্যুরেন্স করিয়া জমিনর মধ্যে টেকা লইলায়, যে মানষে এলআইসি করিয়া টেকা লইলায়, যে মানষে ব্যাংকর ইন্টারেস্টগুলা জমিনর মধ্যে খাইলায়, এরা কিয়ামতর ময়দানো রক্তর দরিয়ার মধ্যে সাঁতার কাটিবো। কও নাউযুবিল্লাহ। আমরা আইজ থাকিয়া <clears throat> সপ্তাহ দিন আগে এক মুফতি সাহেব দেখলাম ফেসবুকো, উনাকে একজন প্রশ্ন করেছেন যে, "হযরত, আপনি বলেন, ব্যাংকের মধ্যে যখন আমরা টাকাটা রাখি, টাকার মধ্যে কিছু টাকা আমাদেরকে দেওয়া হয়, কিছু টাকা বাড়তি হয় না, তো ওইগুলা খাওয়া কি জায়েজ আছে?" উনি বলছে, "এটা খাওয়া জায়েজ আছে, এটা তো আপনার টাকা থেকে টাকা বাড়েছে, বুঝতে পারেন?" ইসার মুখ দিয়ে পায়খানা উঠলে ব্যাক গিয়ার না সামনের গিয়ার ভাই? হ্যাঁ, তো উনি মুফতিয়ানার সনদ পেয়ে উনার গিয়ারটা একদম মগজ পর্যন্ত উঠে গিয়েছে, তাই সামনের দিকে এগুতে পারছে না, পিছনের দিকে যাচ্ছেন। ঠিক কি না ভাই? হ্যাঁ, কি জাত মুফতি কও চাই? বেটা রে বাবা রে বাবা, হ্যাঁ, ইতা একটা আমদানি রমি নয়, ইতারে জানো খালি সুত্রার ডাল দিয়া বাইরাইতো। হ্যাঁ, চিন্তা করইন। বেটা প্রশ্ন করলো হাজার হাজার মানুষের সামনে যে ব্যাংকর ইন্টারেস্টর টেকা এগুন খাওয়া জায়েজ আছে। উনি বলছেন, "হ্যাঁ, ইন্টারেস্টের টাকা তো আপনার টাকা থেকে হয়েছে, এটা আপনার টাকা তো আপনি খেতে পারেন।" ঠুন্ডার ঘরর ঠুন্ডা, লাল পাগড়ি লাগাইলে বৈষ্ণব অকলর লাখান, আর লাগাইয়া খালি উ, উ, উ করতে, তার নাম নি মুফতিয়ানা। বলছেন, খালি আমরার কাম আছে। বেজার অয় নি সাব অকল? এরলাগি ফেসবুকো হকলর ওয়াজ হুনিয়া ফতুয়া লইও না। আমার কিছু ভাইয়াইন বাইরা থাকইন, কিছু ভাইয়াইন, সারায় নায়, কিছু। এরা রুমো ডিউটি করিয়া আনি চিন্তা নানি। ওয়াজ হুনলা, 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 আখতাও পাইলা এমন এক আনুক্কা এখান। উঠিয়া কইবা তে, "হুজুর, আমি তো বেঙ্গালুরু থেকে আপনাকে কল করেছি।" তো বলেন, কিসের জন্য কল করছি? এই জন্য যে আপনি বলেন তো নূহ আলাইহিস সালামের মা এবং বাবার নামটা কি? আমি উনাকে আনসারে বললাম, "বলেন তো আপনি গোসলের ফরজ কয়টা?" উনি বললেন, "তিন চারটা হবে।" কয়টা ভাই? আচ্ছা, আপনারা আমার উত্তর দেউক্কা চাই। গোসলের ফরজ অগুন শিক্ষা গ্রহণ করা ফরজ, না নূহ আলাইহিস সালামর মা বাপর নাম শিক্ষা গ্রহণ করা ফরজ? হিগুন তো জীবনে না শিখলেও তো দরকার নাই, দরকার আছে নি? তো আমরা ওলা কিছু ভাইয়াইন অকল আছে, অউ ওলা কিছু ভাইয়াইন অকল আছইন, এরার মাঝে মাঝে পায়খানা মগজো উঠি যায়। এরলাগি মোল্লারে আটকাইবার লাগি যত আনুক্কা বিনুক্কা কোয়েকশন আছে, এরা আমরারে করে। আর তারা মনো করইন, চাইতান যে হাত কুয়ার পানি খাইয়া গিয়া হিনো ডিউটি কথা, হিখান বুঝইন না, চাইতান যেন থাকি শুরু করইন, আমরা হিনো শেষ।
হাছা না নি ভাই? তান তানর দেন শেষ, ইন থাকি আমরা শুরু। ইখান যা বুঝইন। এর লাগি বেজার অইও না। জমিনো হকলর ওয়াজ হুনিও না, হকলর মাসলা হুনিও না, ইমান বিকৃত অইবো, ইমান হারা অইবায়, বিভ্রান্ত অইবায়। হন আমরা মাঝে মাঝে কিছু ভাইয়াইন সৌদি আরব যাইন, কুয়েত, দুবাইত যাইন, হনো গিয়া কিছু অন্য মসলকর মানুষ পাইলা, হেরা কইলা, "আপনি এত কষ্ট করে 20 রাকাত তেরাবি নামাজ কেন পড়তেছেন? আমাদের সালাফিরা তো, আমাদের আসলাফরা তো 8 রাকাত পড়তেছেন, তে আপনিও 8 রাকাত পড়েন।" উনিও দেখবায় লগুন লাগাইয়া, লম্বা জুব্বা লাগাইয়া, যে জুব্বার টকনু পর্যন্ত গুড়িয়া মাটি পর্যন্ত ফুড়ে। হাছা না নি? উনিও ফতুয়া দিচ্ছেন, "জিও, জিও, আমাদের বরাক ভ্যালির উলামারা এটা দেখেন না, এই জন্য উনারা 20 রাকাত পড়াইতেছেন, আমরাও 8 রাকাত পড়ি, আপনারাও পড়েন।" কইন না নি মাঝে মাঝে? কত বড় মূর্খ, বুঝতে পারলেন? চিন্তা করো, আইজ উম্মত খানো নিতরা মানষে। এর লাগি আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, নিজর ইমান বাঁচাও জাহান্নাম থাকিয়া, নিজর ইমানটা বাঁচাও এই জাতীয় বিভ্রান্তকর মাসলা মাসাইল থাকিয়া। পারবায় তো ইনশাআল্লাহ? আর এখান মাতনো মাতি, ইখান আমি সব জাগাত মাতি। হাইলাকান্দি বরাক ভ্যালির কিছু যুবক অকল আছইন, বাংলাদেশর এক ওয়াইজর লাগি বড় পাগল। নাম আমি লইয়ার না, যার নামর আগে ডক্টর লেখা আছে। আপনারা বড় ফেমাস এনর লাগি। আমারও প্রায় জনে ফোন করি জিজ্ঞাসা করি, "হুজুর, আপনে তো বাংলাদেশ যাইন, তে এনর লগে মুলাকাত অয়নি, এনরে ইনভাইট করা যাইবো নি?" আমি জিজ্ঞাসা করলাম, "কিতার লাগি?" কইলা, "না, এইন তো ওয়ার্ল্ড ব্যাপী ফেমাস।" আমি কইলাম, "তো দুনিয়ার ক্ষেত্রে তো যে কেউ ফেমাস অইতে পারে, পারে না নি ভাই? আপনে অনো নাফাকি কাম এখান করউক্কা, ফেমাস না নি? মাতইন না কেনে? মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়াত তুলিয়া ধরবো, রিলস ভিডিও আপনার যারা রোস্ট বানায়, রোস্টার অকলে তুলিয়া ধরবো, তো আপনে ফেমাস না নি?" আরে ভাই, না, এরকম করিও না, এটা ঠিক না। আমি তো বেটারে চিহ্নিত করি মাতিছি নি, আপনে তারে আমার দুশমন বানাইতরা, কাইল হে বেটা আমার বিরুদ্ধে শুরু করি দিব। হ্যাঁ, আমি তো ফেমাস, আমি ফেমাস নি ভাই? আমি ফেমাস নি? এরকম করিও না। তো কওয়াত আছলাম, উনি ফতুয়া দিছে, আমার টাইম ফতুয়া আছে ইনশাআল্লাহ। উনি ফতুয়া দিছইন যে রোজা মাস কুনু ঠেলাআলায় যদি রোজা রাখে, ঠেলা চালায়, তে ই ঠেলাআলা মানষে রোজা রাখতো না, রোজা ছাড়ি দিতো। ও ভাই, বুঝা যার নি? আরে ভাই, প্লিজ, মাত বুঝছইন নি? তাইন ফতুয়া দিছইন, তাইন বহুত বড় স্কলার, শিক্ষিত মানুষ, আল আজহার ইউনিভার্সিটির ফারিগ তাইন। উনি ফতুয়া দিয়েছেন যে যদি রমজান মাস কুনু ঠেলাআলা ভাইয়ে ঠেলা চালায়, তে ই ঠেলা চালানো অবস্থায় তান লাগি রোজা ছাড়া জরুরি। নাউজুবিল্লাহ কইতা না নি? এখন আমি মনে করি তান ফতুয়া অনুযায়ী আগামী কাইল থাকিয়া ই মোহনপুর চৌরঙ্গীর মানুষ সারা ঠেলা চালাউক্কা রোজা মাস, খালি রোজা মাসর লাগি। তবে তো রোজার থাকি নিস্তার পাইবা না। বেজার অইছইন নি? বেজার অইবা না। আপনারারে জাস্ট বুঝাইবার লাগি কইয়ার, ইমান বাঁচাইতা করিয়া। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, "ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, লাহুম কুলুবুন লা يفقهون بها। রব্বুল আলামিন বলেন, কিয়ামতর ময়দানো জিন্নাতর বিশাল জমাত আর ইনসানর বিশাল জমাতরে আল্লায় হাতর মধ্যে হ্যান্ডকাফ লাগাইবো রে ভাই, পাওর মধ্যে বেড়ি লাগাইয়া উক্তা টানি টানি জাহান্নামো নিক্ষেপ করবো। কও নাউযুবিল্লাহ। শুধু ইনসান বলতে কাহাকে বুঝায়? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যত মানব জাতি অকল গেছইন আর আছইন, কিয়ামত পর্যন্ত যত মানব জাতি অকল জমিনো আইবা, জিন্নাত অকলও সেইম দুনিয়া সৃষ্টি থাকি লইয়া এখন পর্যন্ত যত জিন্নাত চলে গেছেন, এখনো জমিনর মধ্যে আছইন, কিয়ামত পর্যন্ত যত জিন্নাত অকল জমিনো আইবা, অউ সারা ইনসানরে, সারা মানুষ আর জিন্নাতরে আল্লায় আপনার উন্মুক্ত করিয়া ইনসান জাতি অকলরে আল্লায় সম্মুখর মধ্যে রাখিয়া সারারে চিহ্নিত করিয়া অউ কথা অখান কর, "ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।" কিয়ামতর ময়দানো জিন্নাতর বিশাল জমাত আর ইনসানর বিশাল জমাতরে আমি আল্লায় জাহান্নামো দিমু। কও নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিয়ামতর ময়দানো জিন্নাত আর ইনসান জাতিরে আল্লায় কুন কারণে জাহান্নামো দিবা? আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করি জবাব দেইন, তিন গুনা যত ইনসান আর জিন্নাতর মধ্যে পাওয়া যাইব। 1 নম্বর, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। 1 নম্বর, যত মানষের দিলর মধ্যে গানর মজা পয়দা করবায়, গুনা করতে করতে গুনার মজা জমিনো পয়দা করবায়, রিলস ভিডিও বানাইয়া রিলস ভিডিওর মজা পয়দা করবায়, পাবজি গেইমর মজা দিলর মধ্যে পয়দা করবায়, লুডু খেলার মজা দিলো পয়দা করবায়, ফ্রি ফায়ারর মজা দিলর মধ্যে মজা পয়দা করবায়, হাফ প্যান্ট লাগাইয়া টুর্নামেন্টর মজা দিলর মধ্যে পয়দা করবায়, হাফ প্যান্ট লাগাইয়া ফুটবলর মজা দিলো পয়দা করবায়, হাফ প্যান্ট লাগাইয়া নৌকা দৌড়র মজা দিলর মধ্যে পয়দা করবায়। আমি আল্লায় কইয়া দিয়ার, গুনা করতে করতে দিল যখন জমিনো মুর্দা বানাইবায়, কিয়ামতর ময়দানো অন্তররে মুর্দা বানানোর কারণে আমি আল্লায় তোমাদেরকে জাহান্নামো দিমু। কও নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, "আলা ইন্না ফিল জাসাদি লামুদগা, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, ওয়া ইন ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আলা ওয়া হিয়াল কলব।" বিশ্বনবী বলেন, মানুষর শরীরর মধ্যে, মানুষর বডির মধ্যে আল্লাহ এমন একটা গুস্তর টুকরা দিয়েছেন, যে গুস্তর টুকরাটা যদি জিন্দা হয়, গুস্তর টুকরাটা যদি আল্লাহ আল্লাহ দিয়া যদি জিন্দা হয়, কোরআনুল করিম দিয়া যদি জিন্দা হয়ে যায়, ভালো আমল দিয়া যদি জিন্দা হয়, মুমিনর সমস্ত শরীরগুলা জমিনো জিন্দা থাকবো। কও সুবহানাল্লাহ।
অউ দিলর টুকরাটা যদি পবিত্র হয়, কুরআনুল করিম দ্বারা যদি পবিত্র হয়, তিলাওয়াত দ্বারা যদি পবিত্র হয়ে যায়, জিকির আজকার দ্বারা যদি পবিত্র হয়, ভালো কর্ম দিয়াও যদি পবিত্র হয়ে যায়, গোটা বডিটা তুমার ক্যান্সার মুক্ত। কও সুবহানাল্লাহ। আর যদি রে মোহনপুরর যুবক অকল, গুনাহ করতে করতে যদি তুমার অন্তরটা মুর্দা বানাইয়া থইয়া যাও, নাফরমানি করতে করতে যদি অন্তরটা জমিনর মধ্যে তুমি মুর্দা বানাও, এতে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, নাসারা থাকি লইয়া পৃথিবীর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যত জাত ইনসান অকল আছইন, এরা গুনাহ করতে করতে যদি অন্তরটা জমিনর মধ্যে মুর্দা বানাইন, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তুমার সারা শরীর জমিনো মুর্দা হয়ে যায়। কও নাউযুবিল্লাহ। যেলা মানুষর গোসল ফরজ হওয়ার লগে লগে সমস্ত বডি যেমন মানুষর নাপাক হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত শরীলর কাপড় খুলিয়া একজন উম্মতে ফরজ গোসল জমিনো আদায় করছে না, পবিত্র হইছে না, ওলা দিলর অংশটা যদি তুমার মুর্দা হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, গোটা শরীর জমিনো মুর্দা থাকবো, অপবিত্র থাকবো। কও নাউযুবিল্লাহ। লাগি আল্লাহর জিকির দিয়া রে ভাই, আল্লাহর তিলাওয়াত দিয়া অন্তরটা জিন্দা বানাও। কিয়ামতর ময়দানো জাহান্নামী অকলরে আল্লায় এত তিরস্কার করবো রে ভাই। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও সাহাবায়ে কেরাম অকল, কিয়ামতর ময়দানো আল্লায় মানুষ জাতিরে উলঙ্গ অবস্থায় দাঁড় করাইবো। কও নাউযুবিল্লাহ। হযরতে আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিয়ামতর ময়দানো যদি আল্লায় মানুষ জাতিরে উলঙ্গ অবস্থায় দাঁড় করায়, আমি আয়েশাও কি উলঙ্গ অবস্থায় কিয়ামতর দিন দাঁড়াইমু? বিশ্বনবী বলেন, ও আয়েশা, তুমি নবীর মেয়ে হও আর নবীর স্ত্রী হও না কেন, আল্লায় কিয়ামতর মাঠো উলঙ্গ অবস্থায় দাঁড় করাইবা। কও নাউযুবিল্লাহ। 2 নম্বর গুনাহ, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমি আল্লায় আপনার দুনিয়ার উম্মত জাতিরে, দুনিয়ার মানব জাতিরে দুইটা চোখ জমিনর মধ্যে দিছলাম রে ভাই, যে চোখ হেফাজত করার লাগিয়া আমি আল্লায় জমিনো তোমাদেরকে হুকুম করছিলাম। চোখ দ্বারা যত মানষে জমিনো গুনাহ করবায়, ও যুবক ভাই, গার্লফ্রেন্ডর লগে মিলামেশা করবার লাগি চোখ দিয়া দেখিয়া যারায়, জমিনো অপকর্ম করবার লাগি চোখ ব্যবহার করিয়া যারায়, জমিনো নাটকর মঞ্চ যারায় চোখ ব্যবহার করিয়া, মেলার মঞ্চ যারায় চোখ ব্যবহার করিয়া, দুনিয়ার বেশ্যাখানাত যারায় চোখ ব্যবহার করিয়া। আরে ভাই, একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর উম্মতর খবর নেও, যে মুসা আলাইহিস সালামর উম্মতে জমিনো জিনা ব্যভিচার করিয়া রে ভাই, সুদ আর ঘুষ খাইয়া, দুসাইকুরি দয়সকুরি করিয়া, মোহনপুর থাকি আলগাপুর যাওয়া সম্ভব হয় নাই। কও নাউযুবিল্লাহ। রাস্তায় জমিনে ফাটল দিয়া আটকাইতো। নবী মুসায় দোয়া করিয়া কইতো, আল্লাহ, আমার উম্মতে নাফরমানি করছইন, গুনাহ করছইন, আমি নবী মুসায় তুমার কাছে তওবা করিয়ার, মাফ চাইয়ার, আপনে আমার উম্মতরে মাফ করিয়া দেইন। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজর রাইত আল্লাহর লগে রুদ্ধদ্বার বৈঠকর মধ্যে আসলা রে ভাই, অউ সময় এখানে নবীয়ে ফরমাইন, আল্লাহ, নবী মুসার উম্মতর লাখান যুদি আমার উম্মতরে জমিন দিয়া আটকাও, আমার উম্মত জমিনর মধ্যে বেইজ্জত অইযিবা। আমার উম্মতে সুদ খাইয়া, ঘুষ খাইয়া জমিনে দিয়া আটিয়া যাইবো। জমিনে ফাট দিয়া যুদি আমার উম্মতরে জমিনর মধ্যে আলগাই আটকাইলায়, গোটা কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদীরে মানষে দুসাইকুর উম্মত কইয়া গালি দিলাইবো। আল্লাহ, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুমার কাছে রিকোয়েস্ট করিয়ার, নবী মুসার উম্মতর লগে গুনার কারণে যে ব্যবহার আপনে জমিনো করছইন, ই ব্যবহার খান্তা আমার উম্মতরে আপনে জমিনো করিও না। কও সুবহানাল্লাহ। আল্লায় লগে লগে ফরমাইন, নবী, আমি আল্লায় তুমারে বন্ধু বানাইলাম, আমি আল্লায় তুমারে আমার মহব্বতর বন্ধু বানাইলাম, তুমার কারণে গোটা কুল কায়নাতরে সৃষ্টি করলাম। আমি আল্লায় চাই না তুমি জমিনর মধ্যে বেইজ্জত হও, তুমার ইজ্জতর কমজোরি হোক, মানষে তুমার উপরে সওয়াল তুলুক। আমি আল্লায় তুমার সুপারিশ খান্তা গ্রহণ করলাম। তুমার উম্মতে জমিনো যত গুনাহ করবা, তুমার উম্মতে যত নাফরমানি জমিনর মধ্যে করবা, আমি আল্লায় জমিনো কুনুদিন বেইজ্জত করতাম নায়। মগর কবরর হাওলা করাত থাকি লইয়া কিয়ামত পর্যন্ত তুমার উম্মতরে আমি আল্লায় ছাড় দিতাম নায়। কও নাউযুবিল্লাহ। এরলাগি তো বেটাগিরি, এরলাগি তো পাওয়ারফুল কররায়, যেতা মনে কয় তা কররায়। খনে বাইকর সাইলেন্সারর পর্দা খুলরায়, খনে লাগারায়, খনে সিএনজিত লাগারায় ডিজে সাউন্ড, খনে খুলরায়, মসজিদর মেসাবর নমাজ একবায়, সিএনজির আওয়াজ একবায়, বটবটির আওয়াজ আর একবায়, হাছা না নি ভাই? অউ সময় যদি আল্লায় ধরিলাইতো, তাহলে কি করতেন? কিছু করার নেই। নাকি আমার ভাইয়েরা, নিজর ইমান বাঁচাইন, গুনার থাকি নিজরে বাঁচাইন, তওবা করইন। সময় এখনো আছে, আর কয়দিন, তারও 5 বছর বাদে না বালা আলিম পাইবায়, না মাসাজিদ আর মাদারিস। লাগি গুসা করিও না ভাই, এখনো তওবার দরওয়াজা খোলা আছে। এখনো আল্লায় নিচর আসমানো আয়া তাহাজ্জুদর সময় এখানো হাল মিন সাইলিন, হাল মিন মুস্তাগফিরিন কইয়া আল্লায় জমিনর মধ্যে ডাক দেইন আইয়া। নিচর আসমান খানো আয়া আল্লায় ডাক দিয়া কইন, "ও আমার গুলাম অকল, আমি আল্লায় তোমাদেরকে জানাইয়া দিয়ার, জমিনো কুনু মানুষ গুনাহ তওবা করনেওয়ালা আছো, জমিনো কুনু মানুষ কি আছো জমিনর মধ্যে তওবা করতায়, কুনু মানুষ কি আছো আমি আল্লাহর কাছে সওয়াল করতায়, এমন কুনু গুলাম যুদি জমিনর মধ্যে থাকো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লায় তোমাদের তওবা কবুল করমু।" কও সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, এর লাগি আমরা প্রত্যেকজন মানুষ জাহান্নাম থাকি বাঁচিতাম ইনশাআল্লাহ। আরো জোরে করি কও ইনশাআল্লাহ। জাহান্নাম থাকি বাঁচাই, জাহান্নামর ভয়াবহতা সহ্য করা উম্মতে মুহাম্মদীর জন্য সম্ভব নায়। আমার ফটল ভাই না নি? ফটল ভাই এপি ইলেকশনর সম্ভাব্য প্রার্থী নি? খলিল উদ্দিন বড়ভূইয়া সাহেব সম্ভাব্য প্রার্থী এপি ইলেকশনর, সামনে পঞ্চায়েতি ইলেকশন আর এপি হিসাবে মনে হয় দাঁড়াইবা। অউ 1000 টেকা দিছইন, আল্লায় ই সদকারে কবুল করউক্কা। এর উসিলায় আমার ভাইর দিলর তামান্নারে পুরা করিয়া দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। যারে বানাইবার আল্লায় এমনেউ বানাইবো, দোয়া সারায় করতায়, ঠিক আছে না নি ভাই? আর সময় মনে হয় আমার শেষ অই যায়, বলা নি? হ্যাঁ? এটা কি আমার প্রধান অতিথি সাহেব কিছু না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, 3 নম্বর মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ও দুনিয়ার মানব জাতি অকল, আমি আল্লায় তোমাদেরকে জানাইয়া দিয়ার, আমি আল্লায় তোমাদেরকে দুইটা কান দিলাম, দুইটা মাইক্রোফোন জমিনো দিলাম। যে যুবকে হেডফোন লাগাইয়া গান শুনস রে ভাই, একটা বার বালিশর লগে চিন্তা লাগাইস, তোমার মতো কত যুবক জমিনর মধ্যে ঘুমর অবস্থায় মারা যায়, তোমার মতো কত যুবক হেডফোন লাগাইয়া বাইক চালায়, ব্লুটুথ লাগাইয়া বাইক চালায় রে ভাই। ই সময়খানো কত যুবক অকল অ্যাক্সিডেন্টে জমিন থাকি বিদায় নেয়, কও ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত অকল মারা যাওয়ার বাদে যদি মোহনপুরর মাঠো যখন জনাজার মাঠো মানষে আনবা, আর ইমাম সাবে জিকার করবার আগে যদি মানষে চকুর পানি ফালাইয়া একটা বার্তা যদি কয়, "আল্লাহ, মোহনপুরর আব্দুর রহমানটা মানুষ বড় ভালো আছলো, ইগু বড় আমলি আছলো, ইগু বড় দিনদার আর মুত্তাকি আছলো।" ওলা 10 জন মানষে যদি তুমার শানর মধ্যে তারিফ আর প্রশংসা করিলায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লায় মানুষর সাক্ষীর উপরে ডিফেন্স করিয়া তুমারে মাফ করিয়া দিয়া তুমার কবর জন্নত বানাইয়া দিবো। কও সুবহানাল্লাহ। আর যুদি রে মোহনপুরর মুসলমান অকল, তুমি মারা যাওয়ার বাদে যুদি মানষে তুমার শানর মধ্যে যুদি খারাপ কমেন্টস আর ব্যাড কমেন্টস করিলায়, মানষে যুদি কইলায়, "আব্দুল কালামটা বড় খারাপ, ই ঘরর বেটিটা বড় খারাপ আছলো, বড় বেনমাজি আছলো", আল্লার কসম খাইয়া কইয়ার, গোটা আলগাপুর সমষ্টির মেসাব অকল যুদি আনিয়া দোয়া করস রে ভাই, আমার মতো গুনাগাররেও যুদি দোয়া করাস, আমার ভাই আমজদ হুসাইনর মতো মানষরেও যুদি দোয়া করানি লও, আল্লায় আমরার দোয়ারে কবুল করতেও পারে, না করতেও পারে। মগর মানুষর ব্যাড কমেন্টসর উপরে আল্লায় ডিফেন্স করিয়া তুমার মতো মানষরে আল্লায় জাহান্নাম দিবো। কও নাউযুবিল্লাহ। হে যুব সমাজ ভাইয়েরা, পাউটা সামনাখানো আগাইয়া দাও, পায়ের মধ্যে হাত রাখিয়া বইলা যায়। গান হুনি হুনি বেটকু জমিনর মধ্যে গাড়ি চালাইও না, গান হুনি হুনি জমিনর মধ্যে কুনু সময় ডিউটি করিস না রে ভাই, কারণ মালাকুল মউত সব সময় খানো তোর আমার শাহরগর ধারর মধ্যে থাকইন রে ভাই। আল্লার নবী বলেন, যে সময় খানো তুমি গুনা করবায়, হেডফোন লাগাইয়া, ব্লুটুথ লাগাইয়া যখন গান তুমি শুনবায়, অউ সময় খানো যুদি মালাকুল মউত আইয়া তুমারে জাফট মারইন, আর ই হালতো যুদি তুমি মারা যাও, আল্লায় তুমার জন্য জাহান্নামরে ওয়াজিব করিয়া রাখছইন। কও নাউযুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, "ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা।" আমি আল্লায় দুইটা কান দিলাম রে ভাই, কান দিয়া যত মানষে জমিনো গুনা করবায়, কান দিয়া যত মানষে বাজে কথাগুলা জমিনো হুনবায়, অবৈধ নারী জাতির লগে, অবৈধ পুরুষ জাতির লগে কথা কইয়া কান দিয়া যখন শ্রবণ করবায়, ই হালতো যুদি মারা যাস রে ভাই, বিশ্বনবী বলেন, দুজখর গজ গলাইয়া রডরে লাল আংটার মতো গরম করিয়া কিয়ামতর ময়দানো তুমার কানর মধ্যে ঢুকানো অইবো। কও নাউযুবিল্লাহ। আল্লার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, জাহান্নামী অকলরে উলঙ্গ অবস্থায় উত্তা টানি টানি যখন জাহান্নামো দেওয়া অইবো রে ভাই, অউ সময় খানো জাহান্নামী অকলে চিৎকার আর চেঁচামেচি দিয়া কইবা, "আল্লাহ, আমরার কানর মধ্যে কেন জাহান্নামর গজগুলা ঢুকাইয়া দেওয়া হলো?" আল্লাহ রব্বুল আলামিন জবাব দিবেন, জমিনো তুমি উলামা অকলর কথা না শুনিয়া, নবীজির আদর্শরে না মানিয়া, জমিনো কান দ্বারা গুনাহ করার কারণে আজকে এই শাস্তি তোমাকে দেওয়া হলো। কও নাউযুবিল্লাহ। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। চউখর গুনাওয়ালা, অন্তরর গুনাওয়ালা, কানর গুনাওয়ালা, যত জিন্নাত আর ইনসান জাতি অকল জমিনো আছইন, এরা চাইর পাওয়ালা জানোয়ার থাকি আরো নিকৃষ্ট। কও আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানো যাহারা জাহান্নামে চলে যাবেন, এরারে কিয়ামতের ময়দানো আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। তুমার আমার মতো মানষরে রে ভাই, অউ যুদি কারেন্টর নেগেটিভ ওয়্যারে যুদি শর্ট মারে সহ্য করা যায় না, সাধারণ যুদি মোমবাতির ফুটা পড়ে সহ্য করা যায় না। অউ রব্বুল আলামিন বলেন, যারা আমার হুকুমরে অস্বীকার জমিনো করবায়, আমার আয়াতরে অস্বীকার জমিনো করবায়, কিয়ামতর ময়দানো জাহান্নামো দেওয়ার লগে লগে তুমার একবার জাহান্নামো জ্বালানো হবে রে ভাই। এক জ্বালার লগে লগে চামড়া জ্বলবো, মাংস জ্বলবো, হাড্ডিগুলা বের হয়ে যাবে। আবার আল্লায় নতুন চামড়া দিবা, আবার মাংস দিবা, আবার রক্তগুলা তুমার শরীলো গজাইয়া দিবা। আবার আল্লায় জাহান্নামর আগুনের মধ্যে জ্বালাইবা। সাহাবায়ে কেরাম অকলে চকুর পানি ফালাইন। আল্লাহর হাবিবরে আরজ করিয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ জাতিয়ে মোমবাতির আগুন সহ্য করতে পারে না, লাকড়ির আংটা পড়লে মানষে সহ্য করতে পারে না। ই মানুষ জাতিরে বারবার আল্লায় জাহান্নামর মধ্যে কেন দিবা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী আপনে জানাইয়া দেন, লিয়াযুকুল আযাব। জমিনো গুনাহ করিয়া যে মজা পাইছলায়, জমিনো রিলস ভিডিও বানাইয়া যে মজা পাইছলায়, তুমার মেয়ে লইয়া, তুমার বইন লইয়া, তুমার বউ লইয়া বেপর্দা চলিয়া যে মজা পাইছলায়, জমিনর মধ্যে নাফরমানি নিমক হারামি করিয়া যে মজা পাইছলায়, আমি আল্লাহ রব্বুল আলামিনে কইয়ার, অউ গুনাহ অখান অনুভব করার লাগিয়া তুমারে জাহান্নামর মধ্যে অউ আযাব দেওয়া হলো। কও নাউযুবিল্লাহ পড়ো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
দোকানদার জহির ভাই, ভাই বেমার, 1000 টাকা, 500 বাদে দিবা।
ও, দোকানদার জহির ভাই,
জহির, জহির, জহিরুদ্দিন।
জহির উদ্দিন ভাই, 1000 টেকা, 500 নগদ দিছইন, 500 বাদে দিবা। আল্লায় ই সদকারে কবুল করুক। এর লাগি আমরা সারা জাহান্নাম থাকি বাঁচিতাম ইনশাআল্লাহ, সব জন্নতো যাইতাম ইনশাআল্লাহ। কে কে জন্নতো যাইতায় আত তুলো চাইন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীনে ইসলাম। আর লম্বা করতাম নায়। আমরার মহামান্য মুখ্য অতিথি সাব I গেছইন, আমার বড় ভাই আই গেছইন গি, আমি সামান্য মসজিদর লাগি খুজিমু আপনারারে, আপনারা দিবা তো? মাতইন না, দিবা তো? নবী বলেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" নবী বলেন, যারা আমার আল্লাহর ঘর মসজিদরে জমিনো বানাই